তো শিক্ষার্থী বন্ধুরা, আমি পঞ্চম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী ছয়ের খড় চার নং প্রশ্নের চার নং অঙ্কে অঙ্কের উত্তরটা দিতে চলেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই খাতায় উঠিয়ে নাও। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি চার নং প্রশ্নের উত্তর, তারপরে দিয়ে দিলাম এক ডেসিলিটার এক ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যাবে রঙিন করা যাবে।
আটের নয়।
তোমরা সবাই খাতায় উঠো শিক্ষার্থী বন্ধুরা। আটের নয় বর্গমিটার বর্গমিটার। তারপরে দেবে পাঁচের আট ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যাবে।
পাঁচ।
আটের নয় গুণ
পাঁচ।
পাঁচের আট, আটে আটে কেটে গেল, একে এক সমান, তারপরে ওই আটের নয়ের নিচে একটা ই দিয়ে দেবে তোমরা, সমান সমান পাঁচের নয় বর্গমিটার। এটা আজকের অঙ্ক ছিল গাইস। তো বাই বাই, টাটা। তোমরা সবাই আমাকে একটা লাইক করে দিও।